নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা নতুন রেসিপি বানাবো, আমের তেল ঝাল। এবার কি কি লাগছে দেখিয়ে দিচ্ছি, চলো। এই যে আমের তেল ঝালটা হবে, যেতে ছ পিস আম আছে। আমগুলোকে আমি সুন্দর করে ধুয়ে ছোট্ট পুরনো কাপড় দিয়ে আমগুলোকে পুছে নিয়েছি। আমগুলোকে পুছে নিলে ভালো, নাহলে ফ্যানের তলায় শুকিয়ে দিলে ভালো। আমগুলো গায়ে না যেন জল থাকে। এবারে কি মশলা লাগছে, চিনি পরিমাণ মতন, চারটে তেজপাতা আছে, লঙ্কা পরিমাণ মতন, হলুদ আছে এক চামচ, আর সরিষা তেল পরিমাণ মতন, আর এইখানে ধনে পরিমাণ মতন, পানমৌরি পরিমাণ মতন, জিরা পরিমাণ মতন, আর গোলমরিচ পরিমাণ মতন। এবার আমটা কাটাটা দেখিয়ে দিচ্ছি। এই যে আমের তেল ঝালটা হবে, আমের যে তেল তেল ঝালটা হবে, এই আমটাকে, আমের গায়ে প্রচুর কষ থাকলে বলে আমি আমটাকে ধুয়ে শুকিয়ে নিয়েছি আর গাল পুরোনো কাপড় দিয়ে পুছে নিয়েছি। এবারে আমের মুখটাকে কেটে দিচ্ছি। এই আমের তেল ঝালটা মানে আমি ছালাসও করব। আমের একটু গাঁইট হয়ে গেছে। এই আমগুলো এইভাবে আমি দু পিস করে করে নিচ্ছি। দেখো, এই আমের বীজটাকে ফেঁকে দিতে হবে। আমের যে কষটা এই জলের সাথে, কিন্তু মানকে আমার বাবার বাড়িতে আমি তেল ঝাল করতে এলে আমকে চুন জলে ভিজিয়ে দেয়, রোদে দেয়, গায়ের রস বাড়িতে তৈরি করা যায়। দেখো আমি কিন্তু আর এক পিস দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু গাইড হয়ে আর কড়াটা বসিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতন ধনে আর পরিমাণ মতন পানমৌরিটা আমি ভেজে নেবো। আর লোহার কড়াই মশলাটা ভাজলে বেশ ভালো হবে, তার মচমচ করবে, তাড়াতাড়ি হয়ে যাবে মশলা ভাজাটা। আমি ধনে আর পানমৌরিটা আগে ভেজে নিচ্ছি। আর এই যে তেল, আমি যে তেল আচারটা হবে, কিন্তু মশলাটা ভেজে আমি তেল আচারটা করলে তার একটা টেস্ট আলাদা। প্রচুর গরম পড়ছে। দেখো এইখানে কিন্তু ধনে আর পান আছে। দেখো ধনে আর পানমৌরিটা ভাজা হয়ে গেছে। এবারে গোটা জিরা পরিমাণ মতন আর গোলমরিচ পরিমাণ মতন। আমি কম আঁচে ভেজে নেবো, কারণ লোহার কড়া তো বেশ তাড়াতাড়ি গরম হয়ে যাচ্ছে। এইভাবে ভেজে নেবো। আর শুধু লঙ্কাটা ভাজবো, আর তেজপাতাটা লঙ্কাটা একসাথে গরম করে নেবো। দেখো জিরাটা, জিরা আর গোলমরিচটা ভাজা হয়ে গেছে, আমি ঢেলে নেবো। এবার পরিমাণ মতো লঙ্কা আর তেজপাতাটা আমি একসাথে ভেজে নেবো। এই যে আমের তেলের তরকারিটা হবে, মশলাটা যদি ভালোভাবে ভাজা হয় এত খেতে ভালো লাগবে। প্রচুর গরম পড়েছে কিন্তু।
দেখো লঙ্কা তেজপাতাটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে সব মশলা ভাজা কমপ্লিট। এবার বাটাটা দেখিয়ে দেবো। দেখো আমি যে লঙ্কা লঙ্কা আর তেজপাতা, তো শব্দটা হচ্ছে দেখছো, লঙ্কা আর তেজপাতাটা সুন্দর ভাজা হয়ে গেছে। আর এখানে সব মশলা আমি আগে গুঁড়া করে দিচ্ছি। শিলটাকে আগে আমি পুছিয়ে নিচ্ছি। এইভাবে মশলাটা বেটে নেবো। সব মশলা আমি গুঁড়ো করে দিচ্ছি। লঙ্কাটা আর আগে তেজপাতাটা আগে ফার্স্টে গুঁড়ো করে দিতে হবে। দেখো এতে কিন্তু তেজপাতা তেজপাতা চার পিস আর শুকলা লঙ্কা পরিমাণ মতন আর গোটা জিরা পরিমাণ মতন আর গোলমরিচ আমি একসাথে গুঁড়া করে দিচ্ছি মশলাটা। আর এখানে কিন্তু পানমৌরি আর ধনে মশলাটা এখানে বাটাটা কমপ্লিট হয়ে গেল। এবার চলো আচারটা দেখিয়ে দেবো। দেখো গ্যাস ধরিয়ে দিচ্ছি, কড়া বসিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই যে পরিমাণ মতন তেলটা দেওয়া হয়ে গেল। আর এইখানে কিন্তু ছ পিস শুকলা লঙ্কা আছে, এই তেলের উপরে দিয়ে দিলাম। দেখো আমার বাবার বাড়িতে গেলে কিন্তু আমি এই আম কেটে চুন জলে দু ঘন্টা ভিজিয়ে রাখি, তারপরে রোদে গায়ে জলটা মারিয়ে দিই, শুকিয়ে দিই গায়ে জলটা আর হলুদ মাখিয়ে রোদে ভিজিয়ে দিই। আর ওই আচারটা কিন্তু ভালোভাবে যদি যারা করতে জানে করতে পারে, আর একটু যদি ভুল হয়ে যায় আম সব শক্ত হয়ে যাবে। আর এ আমটা ওই আম ওই আচারটা যদি আমটা রোদে শুকিয়ে করে করো তাহলে কিন্তু ওটা তিন বছর থাকবে, আর এই আচারটা কিন্তু এক বছর থাকবে, এক বছর না দেড় বছর থেকে যাবে। যে জলটা দেখো কি সুন্দর, দেখো আমি ফ্যানের তলায় পাঁচ মিনিট শুকিয়ে নিয়ে চলে এসেছি, ধুয়ে করে পাঁচ মিনিট ফ্যানের তলায় শুকিয়ে নিয়ে চলে এসেছি। এবার তেলটা গরম হয়ে গেছে, ছ পিস লঙ্কা দিয়ে দিচ্ছি আর আমি পরিমাণ মতন একটু গোটা জিরা দিচ্ছি। এই গোটা জিরাটা দিচ্ছি কেন, তেলটা কতটা গরম হয়েছে বোঝা যাবে। দেখো তেলটা কিন্তু হালকা গরম হয়েছে, যে কোনো একটা ফোড়ন দিলে তেলটা বোঝা যাবে কতটা গরম হয়েছে। দেখো তেলটা কিন্তু খুব সুন্দর গরম হয়ে গেছে। তেলটা যখন গরম হয়ে ধোঁয়া উঠবে হালকা করে লঙ্কাটা লেড়ে দিতে হবে। এইবারে এই আমটা দিয়ে দিতে হবে। তেলটা কিন্তু প্রচুর গরম হয়ে গেছে। হ্যাঁ, এই তেলের উপরে শুকলা লঙ্কা ছ পিস দিয়ে দিবে আর একটু গোটা জিরা দিবে। তেলটা কতটা গরম হয়েছে তেলটা ফুটলে বোঝা যাবে। দেখো এই যে আমি সদ্য আমি যে তেল আচারটা করব, আমি তো লবণ মাখাইনি, আমি একটা পরিমাণ দেখে এই লবণটা দিয়ে দিচ্ছি।
এই লবণ দিয়ে কিন্তু আমি কষতে কিন্তু পাঁচ মিনিট টাইম দেবো। দেখো আমটা কষতে আমি পাঁচ মিনিট টাইম নিয়েছিলাম, পাঁচ মিনিটে কি সুন্দর সবুজটা হলুদ হয়ে গেছে দেখো। এইবারে আমি এক চামচ হলুদ, এই হলুদটা দিলে আমের একবারে পুরা কালারটা চলে এসছে। হ্যাঁ, এই এইভাবে বাড়িতে যদি আমের তেল আচার করো, এইভাবে আমার সিস্টেমে করবে। দেখো কালারটা কি সুন্দর হয়েছে। এই আমটা কিন্তু টক টক মিষ্টি মিষ্টি আছে। আমি একটু পরিমাণ দেখে মিষ্টি দেবো। এতে একটু টক টক মিষ্টি রইলে আর ঝালটা যদি ঠিক হয় খেতে এত ভালো লাগবে। বেশি তো মুড়ি মুড়ি চাটে তেল আচার, গরম ভাতে নিরামিষের উপরে। আমটা কি দেখো, আমটা পাঁচ মিনিটে সবুজ থেকে হলুদ হয়ে গেছে, কালারটা কি সুন্দর হয়েছে দেখো। আর কোনোদিন তেল ফুটবে তেলে চিনি দিবে না। তেলের আচার করতে হলে তেল ফুটলে যদি চিনি দাও, ওই পরে যদি আম ঢালো না, সব চিটাল হয়ে যাবে। এই আম কষতে কষতে চিনি দিবে, আর ওই চিটা হয়ে গেলে কিন্তু আম তিতকুড়ি চলে আসবে আমের। দেখো ছ পিস আম নিয়েছি, মনে হরে ছ পিস আম ওকে তিন পিস আম ওকে পাঁচশো হয়ে যায়। ছ পিস আম মানে এক কিলো কাছাকাছি। তোমাকে একটা তেল আন্দাজে দিয়ে দিতে হবে পরিমাণ দেখে। তেল কতটা দেখো, লবণ লবণটা দিয়েইতে লবণের তেলে জল ঝরছে আর তেলেরও কতটা তেল হয়ে গেছে দেখো। এই যে এই লবণ দিয়ে আমটা কষা হয়ে যাবে। আমি কিছু আমি আবার বলে দিচ্ছি, তেল দেওয়ার পরে শুকলা লঙ্কা দিয়ে দিবে, গোটা লঙ্কা গোটা লঙ্কা দিয়ে দিলে তারপরে যে কোনো পাঁচ ফোড়ন দিয়ে দিলে তেলটা কতটা গরম হয়েছে বোঝা যাবে। আর একদম তেলে চিনি দিবে না, চিনিটা কিন্তু পরে গেলে কিন্তু আর একদম তিতকুড়ি চলে আসবে। এই আম কষতে কষতে চিনি দিয়ে দেবে। দেখো চিনিটা কি সুন্দর মিলিয়ে যাচ্ছে দেখো, চিনিটা যত মিলাচ্ছে তত এই যে গ্রেভির মতন হয়ে যাচ্ছে। আর এই আমটা কিন্তু বেশি শক্ত হয় না গাঁটগুলো, আমার বেশি সময় যাবে না আমটা কষতে। কালারটা হয়েছে দেখো আমের, একবার জ্বলতি উনানে করতে হবে। দেখ আমের কালারটা হয়েছে দেখো। দেখো যারা বাড়িতে তেলের আচার করবে এইভাবে করবে দেখো। আর ধনেটা পানমৌরিটা দেওয়ার পরে কি সেন্ট উঠছে দেখো। এরপরে আমি মেন মশলাটা দেবো।
যাতে বেশি তেল আচার টেস্টফুল হয়। এতে কিন্তু তেজপাতা গুঁড়া চার পিস আর গোটা লঙ্কা পরিমাণ মতন আছে, আর গোলমরিচের গুঁড়ো, এইটা কিন্তু লাস্টে দিতে হবে। আমটা যখন পুরো কমপ্লিট হয়ে যাবে এই মশলাটা মেন লাস্টে দিতে হবে। দেখো এই মশলাটা আমি দিয়ে দিচ্ছি পুরোটা। কালারটা হয়েছে দেখো, কালারটা কি সুন্দর হয়েছে দেখো। এই মশলাটা দেওয়ার পরে এক মিনিট ফুটাবো, এক মিনিট ফুটাবো। আর লাস্টে যে এই গোল গোলমরিচের গুঁড়ো আর তেজপাতা গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা দেওয়ার পরে কিন্তু এক মিনিট, এর বেশি ফুটাবে না, আর একদম ঢাকনা দিবে না, তাহলে ঘাম পড়ে গেলে এই তেলের আচার কিন্তু টেস্টটা রইবে না। দেখো এইখানে কিন্তু তেল আচারটা কমপ্লিট হয়ে গেল, আমি দেখিয়ে দিচ্ছি, চলো। দেখো এইখানে কিন্তু আমের তেল আচারটা কমপ্লিট হলো। ভালো যদি লাগবে আমাকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আগামীকাল দেখা হচ্ছে, সবাই ভালো থাকো।